আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলার সম্পর্কে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়স কত লাগবে এবং উচ্চতা কত লাগবে। সো অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার কবে নাগাদ প্রকাশ হতে পারে, তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো তরুণ তরুণীদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সম্পূর্ণ একটি সরকারি চাকরির। তো এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ হতে পারে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এবং আপনার সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে বয়স এবং উচ্চতা এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা আজকের এই ভিডিওতে ধাপে ধাপে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যে কোনো শাখা হতে আপনি ভোকেশনাল বা কারিগরি বা উন্মুক্ত বা মাধ্যমিক বা যে কোনো মাদ্রাসা হতে আপনি এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য অবশ্যই আপনার উচ্চতা প্রয়োজন হবে, যেমন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তো পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। সো মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এবং পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি। সো বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য প্রয়োজন হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ আঠাইশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য। সো তবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য ন্যূনতম পঞ্চাশ মিটার আপনার সাঁতার জানা থাকতে হবে। তবে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হলে আপনি আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আপনার বিগত সার্কুলারে উচ্চতা ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, কিন্তু বর্তমানে যত সার্কুলার প্রকাশিত হবে সামনে তো সবগুলো সার্কুলারে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যেখানে আপনার আবেদন করতে হলে বয়স প্রয়োজন সতেরো থেকে একুশ বছরের মধ্যে হলে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ হতে পারে। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে বিগত সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার সর্বশেষ আপনার আবেদনের শেষ তারিখ ছিল পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো বর্তমান তাদের আবেদনের মাঠ চলমান রয়েছে, তাই আপনার পরবর্তী সার্কুলারটি আসার সময় হয়ে গেছে। তো কিছুদিন পর অবশ্যই আপনার সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলারটি প্রকাশিত হবে। তো সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো এখানে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পর নিয়োগ মাঠে আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। সো হাজার তরুণ তরুণীর স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে। তো সেনাবাহিনীর সৈনিক মাঠে অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট নিয়ে যেতে হবে। যদি আপনি মূল সার্টিফিকেট বা মার্কশিট নিতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনার মূল সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে, যা পরবর্তীকালে আপনার মূল কপি জমা দিতে হবে। তারপর আপনার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। তারপর আপনার অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র মূল কপি মাঠে নিয়ে যেতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। পিতা ও মাতা এবং এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। তবে অবশ্যই ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। তবে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নির্ধারিত দিনে আপনার নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, জ্যামিতি বক্স ও স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি প্রয়োজনীয় আপনার সরঞ্জাম নিয়ে যেতে হবে। সো উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা বা উপজাতি প্রধান বা সিটি কর্পোরেশন বা ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিয়ে যেতে হবে। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিয়ে উপস্থিত হতে হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের পরবর্তী সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো অতি শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রকাশিত হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।